এবং আমার মনে আছে সেখান থেকে যখন ওই মেঘ হতো না, তখন খুব সম্ভব ওই কাঁচের মন্দির বলে, কাঁচের বাড়ি না কাঁচের মন্দির ছিল, কাঁচের মন্দির, ওখানে আমরা দৌড়ে দৌড়ে যেতাম। যে ময়ূর ছিল, ময়ূর পেখম মেলবে, আছে এখনো, এখন আমার দিল্লির বাড়িতেও প্রচুর ময়ূর আছে। তো তখন আমাদের কাছে
মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হোম যজ্ঞ স্টার্ট হয়ে গেছে অলরেডি। আছে নপাড়া দাদা ভাইয়ের সঙ্গে বরানগরের খুঁটি পুজো আজকে 8ই জুন, আজ সকাল 10টা থেকে আজকে অনুষ্ঠান হবে। এখানে দেখতে পাচ্ছেন দুদিকে দোকান বডিগার্ড, এখানে চেকিং চলছে। আর এই হচ্ছে পুরো জায়গাটা, সামনে যে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক, নবনির্মিত স্কাই ওয়াক অনেক দিনই হয়ে গেছে প্রায়। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক বনহুগলিতে। আমরা যাচ্ছি নোয়াপাড়া, মানে বরানগরে নোয়াপাড়াতে আমরা যাচ্ছি। আর নোয়াপাড়াতে এবছরে খুঁটি পুজো আয়োজন করা হচ্ছে, দুর্গাপুজো। আর আপনারা জানেনই সব জায়গায় খুঁটি পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আজকে এখানে, আজ অনেক জায়গায় খুঁটি পুজো আছে, 8ই জুন বেহালা সব জায়গায় আজকে বেশিরভাগ জায়গায় কিন্তু আজকে খুঁটি পুজো হয়েছে। সো আজকে খুঁটি পুজোতে আমরা কভার করতে যাচ্ছি। চলুন তাহলে আপনাকে লোকেশান আপনাকে বলে দিই। নোয়াপাড়া আপনাদের আসতে হলে আপনাদের আসতে হবে বালি স্টেশন বা বালি হল থেকে আপনারা কিন্তু বরানগর আসতে পারেন। আর বরানগর থেকে আপনারা স্টেশন থেকে পায়ে হেঁটে 31 মিনিট, আর বাসে করে যদি আসতে চান তাহলে আপনারা বনহুগলি নামেন, বনহুগলি থেকে 21 মিনিট হাঁটা রাস্তা নোয়াপাড়া। আর দাদাভাই সংঘতে। তো চলুন এবছরের থিম কী আছে 2025-এ সেটা আমরা দেখব নোয়াপাড়া দাদাভাই সংঘে। মানে একটা জিনিসে কনফিউশন হওয়ার ব্যাপার আছে, আমরা ডেসক্রিপশন বক্সে বা থাম্বনেলে আমরা লিখলাম নোয়াপাড়া, কিন্তু এটা হচ্ছে ইংলিশের নাম হচ্ছে নোয়াপাড়া, আর বাংলায় যদি আপনারা উচ্চারণ করেন তাহলে নপাড়া, ঠিক আছে? নোয়াপাড়া নপাড়া কিন্তু এক, আলাদা নয়, ঠিক আছে? আগে থেকে বলে দিচ্ছি। আর বরানগর স্টেশন থেকে, আর বরানগর স্টেশনে যদি আপনারা আসেন তাহলে ডানকুনি থেকে আপনারা আসতে পারেন, বা শিয়ালদা দিক থেকে ডানকুনি লোকাল আপনারা ধরতে পারেন। কিন্তু ওখানে আপনারা কিন্তু সময় হিসেবে কিন্তু ট্রেন আছে, কারণ কি 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন, সেটা দেখে আমরা টাইম টেবিল দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, দেখে নেবেন। আর যারা ওদিকে থাকেন তাদের জন্য বলে রাখি যে 1 ঘন্টা অন্তত সময় হাতে করে নিয়ে আসতে হবে যখন আপনারা ঠাকুর দেখতে আসবেন। এসে গেছি নোয়াপাড়া দাদাভাই সঙ্গে ঠিক সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর
নপাড়া দাদাভাই সংঘের ফেসবুক পেজ থেকে লাইভ হবে, আপনারা সবাই খেয়াল রাখবেন।
পুরো একদম দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কিন্তু খুঁটি
আর কিছুক্ষণের মধ্যেই সেই লাইভ শুরু হবে। চোখ রাখুন নপাড়া দাদাভাই সংঘের ফেসবুক লাইভে।
পুজো যে আয়োজন সেটা দেখতে পাচ্ছি পুরোপুরি অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে।
সম্পূর্ণ অনুষ্ঠানটি আমরা সম্প্রচারিত করব নপাড়া দাদাভাই সংঘের এই আনন্দ মঞ্চ থেকে।
পুরো জায়গাটায় কিন্তু সাজানো হয়েছে। আছে নপাড়া দাদাভাইয়ের সঙ্গে বরানগরের খুঁটি পুজো আজকে 8ই জুন, আজ সকাল 10টা থেকে আজকে অনুষ্ঠান হবে। এখানে দেখতে পাচ্ছেন দুদিকে দোকান বডিগার্ড, এখানে চেকিং চলছে। আর এই হচ্ছে পুরো জায়গাটা, সামনে যে ফুল থেকে আরম্ভ করে সমস্ত সব কিছু এখানে তোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর প্যান্ডেল করা হয়েছে খুঁটি পুজোর জন্য, দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর। এবার থিমটা জানার জন্য আমরা অপেক্ষা করে আছি, থিম কী হবে এবছরে সেটা জানবো কিছুক্ষণ বাদে। কি হচ্ছে অনুষ্ঠান হচ্ছে এখানে নোয়াপাড়ার ভাই দাদা ভাইয়ের সঙ্গে এখানে অনুষ্ঠান চলছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
ভালোবাসবে, তাদের ভবিষ্যতের জন্য এই কম্পিউটার বিশেষভাবে দরকার।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খুঁটি পুজো যে দিনক্ষণ সেটা কিন্তু অলরেডি কিন্তু সূচনা হয়ে যাবে কিছুক্ষণের ভেতর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, স্কুলের বাচ্চা এসে গেছে, প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা দর্শকে আছেন তারাও কিন্তু এই মুহূর্তে এসে গেছেন আর কিছুক্ষণের মধ্যে।
সুন্দর করতে গেলে নপাড়াবাসীর 50টা ক্লাব, ছোট বড় 50টা ক্লাবের সহযোগিতায় আমাদের অনুষ্ঠান।
আর এখানে যে নোয়াপাড়া যে পুজো, যে খুঁটি পুজো হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে
প্রত্যেক বছর 50টা ক্লাবকে সঙ্গে নিয়ে আমরা কার্যকরী সমিতি গঠন করি। এই মাঠেই সেই মিটিংটা হয়, আপনারা জানেন। সুস্থ মানুষ, দরিদ্র মানুষ
হচ্ছে খুঁটি পুজো যে মানে খুঁটিটা সেটা দেখতে পাচ্ছেন ফুল দিয়ে কিন্তু অতি ভালোভাবে সাজানো হয়েছে।
আরো ভীষণভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সচেষ্ট হবে।
আর এখানে দেখা দেওয়া হয়েছে এখানে মা, আর এই জায়গাটায় কিন্তু খুঁটি বসানো হবে দেখতে পাচ্ছেন।
আমাদের
আর এই মুহূর্তে পুজো নিঘণ্ট অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
ওয়ার্ডের দুটো প্রাইমারি সংঘ শুধু ধর্মীয় উৎসবের মধ্যে সীমাবদ্ধ থাকবে না,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি পুজোর ব্যানার এখানে অপূর্ব খুব সুন্দর ইয়ে করা হয়েছে, সাজানো হয়েছে।
সামাজিকতাকে প্রশ্রয় দিয়ে সমাজকে মূলধন করে সমাজ সংস্কারক হিসেবে নপাড়া দাদাভাই সংঘ যদি কাজ করতে পারে, তবে শুধু বাংলার মুখ্যমন্ত্রী, নপাড়ার মানুষ কোনোদিন ভাবেননি
তার মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর কিছুক্ষণের ভেতরে 11টার সময় যেটা টাইম দেওয়া হয়েছে, 11টার সময় খুঁটি পুজো যেটা অনুষ্ঠান হয়ে হবে। মায়ের খুঁটি পুজো, মা লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি পুজো। আর দশভুজা, যে দেবী দশভুজা, 10টা হাতে তিনি আসেন এই আমাদের কাছে প্রত্যেক বছর।
ভারতবর্ষের প্রখ্যাত চলচ্চিত্রাভিনেত্রী এবং নর্তকী সুধা চন্দ্রন, তিনি নপাড়া দাদাভাই।
তো এইটাই কিন্তু তার কিন্তু একটা
দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমং সুখম রূপম দেহি জয়ং দেহি যশ দেহি দিশজাহি সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে রণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং সর্বভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
আপনারা দেখতে পাচ্ছেন কতখানি ভিড় হয়েছে এই খুঁটি পুজো, মানে নওপাড়া দাদাভাই সঙ্গে বরানগরে।
আমি সৌরভ সেনগুপ্ত, সমর্পণ চ্যাটার্জি, তারা যদি এখানে থাকেন তারা মঞ্চের সামনে আসবেন, মঞ্চে আসবেন।
এখানে এনসিসি অনেক 100 জনের ওপর ছেলে মেয়েরা আছেন, প্লাস এখানে যারা দাদাভাইয়া আছেন, কাকু কাকিমা যারা আছেন, এখানে সবাই এখানে এসেছেন।
আর আমাদের তিনজন সাধারণ সম্পাদক বিশ্বজিৎ বন, নিতাই ভদ্র, চঞ্চল সাহা, তারা
পুজো কমিটির তরফ থেকে এখানে সবাই এসেছেন। আর এখানে দেখতে পাচ্ছি অনেকে নেতা মন্ত্রীরা আসছেন আস্তে আস্তে, যেরকম দেখা যাচ্ছে এই মুহূর্তে কুলান ঘোষকে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি দেবাংশু এবং আরও কিছু কিছু মানে যারা নেতা মন্ত্রী তারা বসে আছেন।
দেবাংশুকে তার সঙ্গে সমর্পণ চ্যাটার্জি এবং সৌরভ সেনগুপ্ত, তারা।
এবং আমার মনে আছে সেখান থেকে যখন ওই মেঘ হতো না, তখন খুব সম্ভব ওই কাঁচের মন্দির বলে, কাঁচের বাড়ি না কাঁচের মন্দির ছিল, কাঁচের মন্দির, ওখানে আমরা দৌড়ে দৌড়ে যেতাম যে ময়ূর ছিল, ময়ূর পেখম মেলবে, আছে এখনো, এখন আমার দিল্লির বাড়িতেও প্রচুর ময়ূর আছে। তো তখন আমাদের কাছে ময়ূর পেখম মেলার জন্যে মেঘলা হলেই দৌড়তাম। তো সেই জন্যে বরানগরের অনেকটা জায়গা আমার চেনা এবং অনেকটা জায়গার সঙ্গে আমি খুব পরিচিত। আজকে খুঁটি পুজো, যে কারণে আমাদের এখানে আসা, পুজো অনেক তাড়াতাড়ি, কাছাকাছি হল যেটা আছে আইনক্স বেশি করে, এখান থেকে না ডায়মন্ড প্লাজা হতে পারে আপনাদের কাছে, হ্যাঁ, সেখানে ছবিটি চলছে এবং আমি চাই যে আপনারা দেখুন এবং জানান যে কেমন লাগলো। অনেকদিন পর কাজ করার আনন্দটাও আপনাদের সঙ্গে ভাগ করে নিই। ভালো থাকবেন, আপনাদের সঙ্গে দেখা তো হয়, আরও বা অনেকবার দেখা হোক, এটাই চাই। ধন্যবাদ।
আমার আন্তরিক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই। আজকে এই মঞ্চে এসে দিদির সঙ্গে দেখা হলো, শতাব্দীদির সঙ্গে দেখা হলো, সায়ন্তিকার সঙ্গে দেখা হলো, অতীন দার সঙ্গে দেখা হলো, অঞ্জন দার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে দেখা হলো এবং আপনাদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি পুজো অলরেডি কিন্তু উপস্থাপন হচ্ছে।
রাজুদা উপস্থিত হয়েছেন, বিশিষ্ট সমাজসেবক রাজু ঘোষ তিনি উপস্থিত হয়েছেন, তাকে শ্রদ্ধা জানাচ্ছি। শ্রী অভিজিৎ মণ্ডল রানাদা উপস্থিত হয়েছেন। উপস্থিত অঞ্জন পাল মহাশয় সহযোগিতায় এবং মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়, মল্লিক, শঙ্কর কুণ্ডু, গোবিন্দ ঘোষ, স্বপন দেব, তপন দত্ত, অরূপ দাস, টুকা মল্লিক, সিদ্ধার্থ ঘোষ, দীপক দাস, প্রদীপ অধিকারী, নারায়ণ দেব, প্রদীপ ভট্টাচার্য, গোচন রায়, শ্যাম সাহা, আবির পাল, বিশ্বনাথ সাহা, তরুণ ঘোষ, শক্তি ভট্টাচার্য, দেবাশিস মিত্র, মানস দত্ত, শম্পা কুণ্ডু, অসিত মান্না রয়েছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুঁটি পুজো অলরেডি কিন্তু উপস্থাপন হচ্ছে।
আমাদের এই অনুষ্ঠানে সব সময় যার আশীর্বাদ আমরা পাই, মাননীয় শ্রী সৌগত রায় মহাশয়কে গভীর শ্রদ্ধা জানাই, প্রণাম শতবার। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমাদের
আমরা যে দুটো ক্লাবকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করছি, Nawapara social welfare Vivekananda, Nawapara Vivekananda social welfare society এবং হাসি খুশি ক্লাব, তাদেরকে মঞ্চে আসতে বলছি। তাদের সদস্যদের 50টা ক্লাবকে নিয়ে যে আমরা সভা করি, তার মধ্যে এই দুটো ক্লাবকে আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করছি। অধ্যাপক সৌগত রায় তাদের হাতে পুরস্কার তুলে দেবেন।
যে 50টি ক্লাব সবসময় যুক্ত রয়েছে, সেই 50টি ক্লাবের মধ্যে দুটি ক্লাব সারা বছর তাদের সামাজিক ক্রিয়াকলাপের জন্য আমরা তাদের হাতে
তো খুঁটি পুজো তো হয়ে গেল অলরেডি, আপনারা দেখলেনই।
গর্বিত।
আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুজো পুরো শেষ, সবাই সেলফি তুলছে, পুজো যারা আছেন কর্তারা তারা সেলফি তুলছে।
হাসি খুশি ক্লাব, এবারে হাসি খুশি ক্লাব, হাসি খুশি ক্লাবের হাতে আমরা উপহার তুলে দিচ্ছি, কারণ তারাও সারা বছর যেভাবে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করেছে, তাদেরকে আরো উৎসাহিত করবার জন্য মাননীয় শ্রী অঞ্জন পাল।
আর এবছরের থিম ঠিকভাবে জানা গেল না, কিন্তু এবছরের যে পুজো সেটা কিন্তু খুব ভালো হবে এই নপাড়া বন্ধুমহল মানে দাদাভাই সংঘ বরানগর, আপনারা আসবেন সবাই। এবছরে খুঁটি পুজো তো অলরেডি কিন্তু পুজোর ঢাক তো বেজেই গেল নপাড়া দাদাভাই সংঘতে। আর দেখবো এবারে থিম কি সেটা এই মুহূর্তে জানা গেল না, পরবর্তীকালে আমরা ভিডিও নিয়ে আসবো থিম ব্যাপারে। আর তো আজকে এইখানেই শেষ করলাম, thank you so much. অনুষ্ঠানটা আপনারা দেখলেনই সব, আর লোকেশানটা আমরা বলে দিয়েছি, গুগল লোকেশান আমরা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। So special this Akash for the people and of the people. আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী খুঁটি পুজো আছে, অনেক খুঁটি পুজো আছে, সেগুলো আমরা খবর খবর করতে যাচ্ছি, তো সঙ্গে থাকবেন Xtreme Vlog akash, সেখানে আপনারা কিন্তু খুঁটি পুজো সংক্রান্ত সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। Thank you so much, সবাই সুস্থ থাকবেন, টাটা।